রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নতুন ধরনের একটা ভর্তা করব, কালো জিরে ভর্তা বা কাঁচা পেঁয়াজের ভর্তা। খুবই উপকারী একটা রেসিপি। এই কালো জিরে ভাজা করে আমি কি করব এখন দেখাবো। উপকরণ নিয়েছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খাওয়া খুবই ভালো। ভর্তাটা তৈরি করে নিলাম। ভর্তা করার জন্য এভাবে পেঁয়াজগুলি কেটে নিয়েছি। এরকম কাঁচা পেঁয়াজ খেলে রক্ত হয়, অনেক উপকারিতা আছে। কোলেস্ট্রলের জন্যও কাঁচা পেঁয়াজ খাওয়া খুবই জরুরি, কোলেস্ট্রল কমে যায় কাঁচা পেঁয়াজ মাঝে মধ্যে খেলে। জল দিলাম, এখন ঢাকা দিয়ে পেস্ট করে নেব মেশিনে, শিলনোড়ায়ও করা যায়। পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। এখন শুকনো কড়াইতে শুকনো লঙ্কা ভাজা করে নিচ্ছি লো ফ্লেমে, তাহলে ভর্তাটা খুব ভালো লাগবে, পেঁয়াজের ভর্তা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই ভাজা লঙ্কা দিয়ে ভর্তা করলে খুব টেস্টফুল হয়। এই গরম কড়াইতে ভালো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা এভাবে ভাজা করে নেব, লো ফ্লেমে আছে। আর কালো জিরে খাওয়া খুবই ভালো, প্রসূতি মায়েদের জন্য খুবই উপকারী। কালো জিরে গন্ধ আসার পর অফ করে দিতে হবে, হয়ে গেছে। এভাবে লাইক বটমে লাইক করবেন, লাল লেখা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে সুন্দর গন্ধ বেরোয়েছে, ভাজাটা হয়ে গেছে। পেস্ট করা পেঁয়াজের মধ্যে শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দিলাম।
পেঁয়াজের ভর্তাটাতে নুন দিলাম, কালো জিরে যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম। কালো জিরে খাওয়া ভালো, কালো জিরে খেলে রক্ত হয়, প্রসূতি মায়ের জন্য খুবই উপকারী। পেঁয়াজের সাথে, নুনের সাথে, লঙ্কার সাথে ভাজা কালো জিরেটা মিশিয়ে দিচ্ছি। এরকম মাঝে মধ্যে খেলে শরীর ভালো থাকে, রক্ত হয়, গরম ভাতে ভালো লাগে। এভাবে পেস্ট করে নেব। শিল নোড়ায়ও এই ভর্তা করা যায়, আপনারা ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।